অ্যান্টিবায়োটিক বেশি খেলেই বিপদ। আর তাই সরকারি নির্দেশিকা জারি করে রাশ টানা হচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহারে। এভাবেই ৫০টি ওষুধের যথেচ্ছ ব্যবহার বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। চিকিৎসকেরা বলছেন, অ্যান্টিবায়োটিক যেমন বেশি খাওয়া ভালো নয়, তেমন আবার কম খাওয়াও ভালো নয়। বিশেষজ্ঞরা বলছেন, এই বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন চিকিৎসকদেরও। কারণ এমন অভিযোগও উঠে আসছে, অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে দরকার না পড়লেও চিকিৎসকরা লিখে দিচ্ছেন অ্যান্টিবায়োটিক। তাই সেই সমস্ত রোগী তা খেতে বাধ্য হন। সে কারণেই ওই ওষুধের ব্যবহার নিয়ে এবার বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। ২০ জন বিশেষজ্ঞের কমিটি ওই ৫০টি ওষুধের তালিকায় তৈরি করেছে বলে খবর। জানা গিয়েছে, ৩২,০০০ রোগীর ওপর সমীক্ষা চালিয়ে এই সিদ্ধান্তে এসেছেন বিশেষজ্ঞরা। আর এই ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহারের প্রথম সারিতে রয়েছে বাংলা। সুতরাং প্রশ্ন উঠছে স্বাস্থ্যের হাল নিয়ে। এই প্রসঙ্গে বিশিষ্ট চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার জানান, মডার্ন মেডিসিন বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা এই ধরনের ওষুধ আর দিচ্ছেন না। সেই সঙ্গে ওই চিকিৎসক আরও জানান, অ্যান্টিবায়োটিক খেলে তার প্রপার কোর্স শেষ করতে হবে। কারণ অ্যান্টিবায়োটিক কম দিন খেয়ে বন্ধ করে দিলে যে সমস্ত ব্যাকটেরিয়া বেঁচে গেল তারা একটি প্রতিরোধ গড়ে তুলতে পারে, একটা রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যায়। তাই এই বিষয়ে চিকিৎসকদেরও সতর্ক হওয়া প্রয়োজন বলে মনে করেন তিনি।